আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো টক ঝাল রেসিপি। এই গরমে যখন কোনো কিছুই আর মুখে ভালো লাগছে না, তখন টমেটো দিয়ে এইভাবে মাছের ঝোল করে নিলে তৃপ্তি সহকারে খাওয়া যাবে। এই রান্নাটি করার জন্য আমি আজকে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি 4টে পাকা টমেটো। রান্নাটি করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, 1 চামচের মতো রসুন আর জিরের পেস্ট, আর দিয়ে দিলাম 4টে বড় রসুনের কোয়া। এখন এই উপকরণগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি এখানে বাকি মশলাগুলোকেও অ্যাড করে দেব। এই পেঁয়াজ আর রসুনটা এখানে খুব ভালোভাবে ভেজে নিলে রান্নাতে রসুনের খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলোকে এই তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে এই পানিটাকে মশলাটার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। এই মশলাটাতে ঘন একটা ভলক চলে আসার পর এখানে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এই মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছ আর মশলাটাকে একসঙ্গেই কষিয়ে নেব। মাছ আর মশলাটা যাতে করে ভালোভাবে কষানো হয়ে যায় সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুরো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো আর মশলাটাও কষানো হয়ে এসেছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলোকে আমি 4 খণ্ড করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলোকেও এই মাছটার সঙ্গে দিয়ে দিলাম। তারপর টমেটোটাকে একটু মশলাটার সঙ্গে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 1.5 মিনিটের জন্য। টমেটো এমনিতেই নরম, খুব বেশি সময় ধরে এটাকে কষাতে হবে না। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিলেই হবে। খুব বেশি সময় ধরে এটা কষাতে গেলে এটা একদমই গলে যাবে। 1 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা আমি একটু বেশি পরিমাণেই দিব, কারণ এই টমেটোর টক ঝোলটা আমি পাতলা করে রান্না করব। এই ঝোলটা পাতলা হলেই খেতে বেশি ভালো লাগবে আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। গরমে যখন সবার খুব নাজেহাল অবস্থা, কোনো কিছুই আর মুখে ভালো লাগে না, তখন এভাবে টমেটো দিয়ে টক ঝোল রান্না করে নিন। দেখবেন খেলে যেমন পেটটাও ঠান্ডা হবে, শরীরটাও ঠান্ডা হবে। আমার এই টক ঝোল রান্নার আইডিয়াটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আশা করি মন্দ লাগবে না, খুব ভালো টেস্ট পাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা রেগুলারই আমার ভিডিওগুলো দেখছেন অথচ এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। ঝোলটা দেওয়ার পর 5 থেকে 7 মিনিট আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আমার এই মাছের ঝোল রান্নার কাজটি কমপ্লিট। এবার আমি এটিকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আশা করি প্রত্যেকটি রেসিপির মতো আজকের এই রেসিপিটা সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।